কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সকল দর্শকরাই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা। অরণখোলা হচ্ছে হাট আছে, হাটের সাথে সকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি অসংখ্য বকনা পাবেন, সার পাবেন, গাভী পাবেন, গরুর জগতে যেটা লাগে সকরুল ডেয়ারি ফার্মে সেটা পাবেন। মানে প্রকৃত আমরা খামারি।
আজকে তো একদম খামার ভরপুর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, খামারে ভরপুর আছে গরু, বকনা জগতে যেটা লাগবে আপনার লোক পাঠায় গরু নিয়ে যেতে পারবেন দর্শক ভাইরা।
সরাসরি এসে 10টা দেখে একটা নিয়ে যাবেন।
হ্যাঁ, নিয়ে যাবেন। ওই আপনার বাট পোষা দিয়ে টাকা নিয়ে আসার ওইসব বিষয় নাই। আপনি আসবেন, দেখবেন, লোক পাঠাবেন, ভালো লাগলে গরু নেবেন, না লাগলে নেবেন না, আবার চলে যাবেন।
হ্যাঁ
আমারে তাও অরণখোলা গ্রামটা আপনি বেড়া যাবেন যে আসলে কেমন গরু আছে কি না দেখি যান দর্শক ভাইরা, গরু লেন বানালেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর গরু রয়েছে সকরুল কাকার কালেকশনে। যারা গরু নিতে আগ্রহী আপনারা অবহেলা না করে সরজমিনে আসবেন, 10টা দেখে 2টা নেবেন, আপনারা সর্বোচ্চ ভালো জিনিস পাবেন স্বচক্ষে দেখে নিলে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আর গরু আছে 18, 22-23টা আছে, 12-13টা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, 12-13টা বকনা দেখাবেন।
হ্যাঁ, 22টার মতন আছে, 12-13টা দেখাবো।
কি কি জাতের বকনা আছে আপনার ফার্মে?
হলেস্টার ফ্রিজিয়ান আছে আর জার্সি আছে।
চলুন আমরা এক এক করে দেখাই, আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানাই দেন দর্শকদের।
আচ্ছা দেখান।
কাকা, আমরা শুরুতেই 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এটা সবাই বলে ডানো, আসলে এটা প্রকৃত ডানো, ডানো হলেস্টার ফ্রিজিয়ান এটা ডানো গরু।
বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে 13 মাস।
13 মাস বয়স।
হ্যাঁ,
13 মাস বয়স। এটা কেমন সময় লাগতে পারে কনসেপ্টে আসতে?
এটা হিটা যে কোনো টাইমে আসতে পারে, 1-1.5 মাসের ভিতরে
1-1.5 মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
আশা করা যায়।
রেডি টাইপের বকনা।
হ্যাঁ হ্যাঁ,
তলাবারটা একটু দেখাই আমরা।
তলা ও কাক কয়, আল্লাহ পাক দিয়েছে গরুর জগতের রাজা। দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলাটা খুবই দারুণ এক কথায়। গরুটা যেমন সুন্দর, উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো আছে।
পাবনা জেলার ভিতরে এন্দারা গরু কারো কোনো ফার্মে নাই, সকলের ফার্ম
এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই গ্রোথফুল এবং খুবই হাই কোয়ালিটি একটি বকনা।
দেখলেন। হ্যাঁ,
দামটা চাচ্ছেন কত?
এটা দুটি জোড়া করছে, দুটি জোড়াই দর্শক দিব। কি জন্য বলছে এটি কোনো পাবনা জেলায় কোনো ঈশ্বরদী থানায় কোনো খামারিত নাই, এক সকরুল ডেয়ারি ফার্ম ছাড়া।
দুইটা? আচ্ছা আচ্ছা, এত ভালো কোয়ালিটি।
এত দামে আর এত এত ভালো গরু কেনারও এত লোক নাই। দেখেন আপনি খামার যাচাই করেন, আমার ইনশাল্লাহ যে গরু আছে লোকের কাছে নাই।
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
দেখিলেন? আচ্ছা দেখেন দর্শকে,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে খুবই সুন্দর একটি কালার প্রিন্টের বকনা আমরা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
এটাও হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এটাও এটা ডানো কোয়ালিটির বাচ্চা, সব হাইব্রিড জাতের গরু।
1 এবং 2 দুইটা বাচ্চা জোড়ায় বিক্রি করবেন।
হ্যাঁ, জোড়া বিক্রি করবো। দেখেন দর্শকের, এটা হচ্ছে 13 মাস।
এই বাচ্চাটির বয়স কেমন আছে? 13 মাস বয়সের একটি বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখলেন দর্শকের,
প্রথম যেটা দেখছেন ওটাও 13 মাস এবং এটাও সেম বয়সের দুইটি বকনা।
হ্যাঁ দেখলেন,
তলাবারটা একটু ধরে দেখাই দর্শকদের।
দেখেন বাট আল্লাহর রহমতে খুব ভালো। দেখেন, দেখানি লাগে না, দেখেন।
মাশাআল্লাহ দর্শক তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে।
হ্যাঁ দেখলাম দর্শক,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আশা করা যায় ইনশাল্লাহ খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
এই ধরনের বকনাগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধ আশা করা যায় কাকা?
প্রথম বিয়ানে 30, ওটি 35, এটি 30টা আসবে। দুটি করে 60 লিটার প্রথম বিয়ানে দিবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই জোড়া বকনা, দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে 2.5 লাখ টাকা।
2,50,000 টাকা জোড়া।
দাম চাচ্ছি, কিন্তু দরদাম করে বেচবো
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
পারবে দর্শকেরা।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখি।
দেখেন দর্শক,
কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ,
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স হচ্ছে 13 মাস। এটাও
এটাও 13 মাস বয়স। এগুলো বকনা এক আধ মাসের মধ্যেই আশা করা যায় কনসেপ্টে চলে আসবে।
হ্যাঁ আশা করা যায়। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর।
হ্যাঁ দর্শক দেখেন,
খাওয়া দাওয়ার রুচিও তো অনেক ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের 3 নম্বর গরু।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 70,000।
দাম কেমন রাখছেন কাকা এটার? 1,17,000।
হ্যাঁ 70,000। কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারে।
কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ আমার সাথে শুক্র ডেয়ারি ফার্ম থেকে নিতে পারে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
দেখ,
সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা হলস্টার ফ্রিজিয়ান একটা হাইব্রিড জাতের গরু। এটার বয়স চলছে 12 মাস,
12 মাস বয়সের একটি বকনা।
বকনা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস কালারের আরেকটি বকনা, গ্রোথটাও ভালো,
আবার বলছে আবার মাথাটা কি দেখেন?
মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা,
হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক, তলাটুক কত সুন্দর, 35 লিটারের গরুর বাচ্চা নিয়ে।
35 লিটারের মাঠ দুধ ছিল।
হ্যাঁ, এর আরো বেশি হবে
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালারের বাচ্চা এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আশা করা যায় ইনশাআল্লাহ।
এই বকনাটির দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার 1,17,000।
1,17,000।
হ্যাঁ, চাচ্ছি কিছু দরদাম করবো।
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, পারবে দর্শকেরা।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখেন
সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
এটা সব আমরা রানী বলি, রানী শঙ্কর, রানী শঙ্কর। দুটা গরু একই দেখেন সৌন্দর্য, রানী যাকে বলা যায় দুটা গরুর ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। দেখেন একই বাড়ির জোড়া গরু, একই জুমুক হইলে সেরা দুইজনা বোন, জুমুক বোন।
আচ্ছা আচ্ছা,
দেখেন দর্শকের, হ্যাঁ জুমুক বাচ্চার গরুর হচ্ছে বাচ্চা, এটা জুমুক।
দুইটাই যমক বাচ্চা। 5 নম্বর সিরিয়ালে যেটা দেখতে পাচ্ছি এই বাচ্চাটির বয়স কেমন হবে?
হ্যাঁ দেখেন একটা মাদার, এটাও 12 মাস, এটাও 12 মাস।
দুইটাই 12 মাস বয়সের বকনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটা একটা করে দেখাচ্ছি দর্শক, আপনারা দেখতে থাকুন।
দেখেন সব।
দুইটাই কিন্তু সেম ক্যাটাগরি, একদম সেম যমজ বাচ্চা। হ্যাঁ, যমজ বাচ্চা দর্শক, যাতে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এগুলো সৌন্দর্য বৃদ্ধির কারণে রানী শঙ্কর নাম উপাধি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুটাই জমুক বাচ্চা। হ্যাঁ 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 দেওয়া হয়েছে।
খুবই সৌন্দর্যপূর্ণ একটি বকনা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন,
এবং পাশেই আমরা জোড়ার বাচ্চাটি দেখতে পাচ্ছি,
দেখলাম তো ওরা বাচ্চাটা,
এটাও 12 মাস বয়স।
এটাও 12 মাস, দুটো একই প্লাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একই ক্যাটাগরি, একটার সাথে আরেকটা অদল বদল করা যাবে, আপনারা বুঝতে পারবেন না।
দেখেন অবশ্যই অবশ্যই দেখেন, দেখেন নেজ দিয়ে উলান দিয়ে একই
দুইটা বকনাই সেম ক্যাটাগরির বাচ্চা। আচ্ছা আচ্ছা, তলা বাটটাও মাশাআল্লাহ দুইটা বকনার সেম, যেহেতু যমজ বাচ্চা একই রকম।
একই। হ্যাঁ দেখিলাম দর্শকের।
মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মার ছিল তো 28, 38, মানে এর দুধ ছিল। এটার 25 30, আশা করা যায় এটা প্রথম মানে 30টা আসবে।
30টা আজ প্রথম বিয়ানি আশা করছেন, জাতমানের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ আশা করা যায় ভিত্তি করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দামটা কেমন রাখছেন এই জোড়ার?
জোড়া যদি কোনো লাখ 2,45,000 দাম চাচ্ছি।
2,45,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ কিছু দরদাম করে দর্শকের কাছে বেচবো।
আচ্ছা আচ্ছা, এগুলো আশা করা যায় খুব দ্রুতই হিটে চলে আসবে।
দর্শকের হ্যাঁ হিটে চলে আসবার এখানে অনেক টাকার গাভী তৈরি হবে দর্শকের কাছে, অনেক টাকার একটা মূল্যবান গাভী হবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বকনা
দেখা যান দুটা করে, একে
2,45,000 টাকা।
45,000 যমক দুটো বোন দেখেন, ওরাই দুটা বোন।
যারা ভালো মানের গাভী তৈরি করতে চান তারা আসলে এই ধরনের বকনা নিতে পারেন।
হ্যাঁ গরু নিয়ে যেতে পারতে হবে,
নিলে দেখা যাচ্ছে ভালো মানের গাভী আপনারা ভবিষ্যতে এগুলো থেকে পাবেন কিন্তু আশা করা যায়।
তৈরি হবে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স চলছে আনুমানিক 13 মাস।
13 মাস বয়স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব জাতমান ভালো।
মানে এটাও রেডি টাইপের বকনা।
হ্যাঁ রেডি রেডি, আমার কাছে যেখানে আছে ইনটেক মাল সেফ জন্য।
আচ্ছা আচ্ছা, আজকে দেখতে পাচ্ছেন সবই কিন্তু রেডি টাইপের, দেখা যাচ্ছে 1-2 মাসের মধ্যে এগুলো প্রায় গরুগুলোই কনসেপ্টে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই। এই গরু কিনলে আপনি বীজ দিয়ে নিতে পারবেন, দুয়ারে বীজ পড়ে নাই সে গরু না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা সাদা কালো রঙের।
দেখেন এটার দাম পড়বে আপনার 15,000।
দামটা কেমন রাখছেন কাকা এটার? 1,15,000।
হ্যাঁ, কিছু দরদাম করে বেচবো
দরদাম করে দর্শকরা নিতে পারবে।
আশা করা যায়।
কাকা সিরিয়ালের 8 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 13 মাস পড়েছে, 13.5, রেডি। এটাও রেডি।
13.5 মাস, এটাও রেডি টাইপের বকনা।
হ্যাঁ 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 হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, খাওয়া দাওয়া রুচিও মাশাআল্লাহ অনেক ভালো আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা গরুর খাওয়া দাওয়া দেখলেই কিন্তু বোঝা যায় গরুটা কতটুকু সুস্থ সবল আছে।
হ্যাঁ দেখলি তো বলেন দর্শক, অবশ্যই এগুলো যত্ন নিলে রত্ন হবে।
খাওয়া দাওয়া রুচি খুবই ভালো আছে এক কথায়।
দেখলাম দর্শক,
এবং দুই সাইডের একই রকম প্রিন্ট আসছে।
অবশ্যই
তলাবারটা একটু ধরে দেখাই আমরা, চলেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো আছে, 4টা নিপল 4 জায়গায় আছে।
দেখেন
হ্যাঁ, এগুলো কিন্তু বড় সাইজের বকনা, সব রেডি টাইপের। হ্যাঁ, দামটা কেমন রাখছেন কাকা এটার?
অবশ্যই। এটা 1,10,000।
1,10,000।
হ্যাঁ চাচ্ছি কিছু দরদাম করবো
আচ্ছা আচ্ছা, আজকে প্রায় বাচ্চাগুলো লাখের উপরে সব।
সব না, লাখের দিতে বাচ্চাই নেই হঠাৎ, ভালো কালেকশন তো এগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
দেখেন
সিরিয়ালের 9 নম্বর কাকা আমরা আরেকটি বকনা দেখতে পাচ্ছি,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 13 মাস, 13.5। এটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটি।
একদম চিকচিকে কালো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখ কালো সাদা দুটা মিল করি, এটা 100 বীজের গরু আশা করি।
মাজাটা অনেক ভালো আছে দেখতে পাচ্ছেন, এই যে মাজাটা অনেক চওড়া।
হ্যাঁ অবশ্যই
গাভী গরু কেনার ক্ষেত্রে অবশ্যই মাজার দিকটা দেখতে হয়, সেক্ষেত্রে অনেক চওড়া মাজা একটি বকনা।
অবশ্যই।
তলাবারটাও দেখতে পাচ্ছেন।
এই দেখি আরো নামবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন বললেন কাকা?
এটার বয়স 13.5 মাস।
13.5 মাস।
হ্যাঁ
এটাও রেডি টাইপের বকনা।
হ্যাঁ এই টাইপের।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে 1,15,000।
1,15,000 টাকা।
হ্যাঁ চাচ্ছি কিছু দরদাম করতে পারবো।
প্রত্যেকটা গরুই দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো আমার টেন।
কাকা সিরিয়ালের 10 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 10 মাস।
10 মাস বয়সের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ বাচ্চা দেখেন।
খুবই সুন্দর একটি সাদা কালো রঙের বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখলেন তাহলে আবার কিন্তু দেখান দর্শকে।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, 4টা নিপুল 4 জায়গায় আছে, খুবই সুন্দর স্পেস নিয়ে আছে।
এবং খাওয়া দাওয়ার রুচিও ভালো।
অবশ্যই।
দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটার দাম একদম 75,000।
75,000 টাকা।
হ্যাঁ, কোনো দর্শক নিলে একদমই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ নেই।
হ্যাঁ, দর দামের সুযোগ নেই, 75,000।
কাকা আমরা এই পাশে সিরিয়ালের 11 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি।
এটা ফিলাকবি, এটা কালো একটা ফিলাকবি, কালো ফিলাকবি।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাথা টাথা দিয়ে সব দেখলেন,
ফ্ল্যাগ বি বকনাটা কিভাবে চিনবো আমরা?
এই যে মাথা সাদা হবে, পায়ের খুরকিনি সাদা হবে, কিন্তু এটা লাল হবে, কিন্তু এটা কালো, আল্লাহ তাআলা কালো দিয়েছে, কিন্তু অনেক দুধের গরু হবে। এটা ফিলাকবি গরু
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ বি জাতের বকনা।
দেখলেন।
বয়সটা কেমন আছে কাকা এটার?
এটার বয়স 11 মাস।
11 মাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলাবান কিন্তু দেখান দর্শকের,
আচ্ছা, তলাবারটাও সুন্দর আছে এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
বানসারটা সাদা আশা করা যায় ইনশাল্লাহ।
এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন কাকা?
এটা কোনো দর্শক দিলে 1,08,000।
1,08,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ, কিন্তু দরদাম করে বেচবো,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
পারবে আশা করা যায়।
কাকা সিরিয়ালের 12 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি।
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স চলছে আপনার এগ্রেটের বাচ্চা 12 মাস।
12 মাস বয়স, তার মানে এটা 2 মাসের মতো সময় নেবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 12 মাস বয়সের একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আশা করা যায়।
সিঙ্গেলে কেমন দাম রাখছেন কাকা এটার?
এটার দাম পড়বে 1,15,000।
1,15,000।
হ্যাঁ, কিন্তু দরদাম করে বেচবো, পারবে দর্শক ভাইরা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়ালের 13 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু কাকা এটা?
এটা জার্সি গরু, জার্সি।
জার্সি জাতের একটি বকনা।
হ্যাঁ,
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স চলছে 11 মাস।
11 মাস বয়স। দর্শক বন্ধুরা জার্সি বকনা।
হ্যাঁ
জার্সি গরুগুলো কিন্তু আজকে সচরাচর খুবই কম দেখা যাচ্ছে।
অবশ্যই।
জার্সি গরুগুলো কত মাসে কনসেপ্টে আসে?
এটা তাও আসবে আপনার আনুমানিক করা যায় 14 মাসে।
14 মাসে কনসেপ্টে আসে।
আর দুধটা খুব মিষ্টি হয়, ঘন হয়, খুব ভালো হয়।
আচ্ছা, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসে জার্সি গরুগুলো?
তাও আপনার 20টা আসবে।
প্রথম বিয়ানে 20 লিটারের মতো আসে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটার দাম নেবো আমি 80,000 টাকা।
80,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ, কিন্তু দরদাম করে বেচবো।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইরা বলার অনেক আছে, দেখালেন গরু আসবেন, লোক পাঠাবেন, প্রবাসী ভাই বা যেখানে লোক পাঠায় গরু লিয়ার চিন্তা ভাবনা করবেন। এই যে যারা গরু বাড়িতে পোষায় দিয়ে টাকা নেয়, আসলে ভালো গরু কেউ দেবে না।
আচ্ছা
ভালো গরু কেউ দিবে না, বাট পুষায় দিয়ে টাকা নিয়ে আসবে না। কি জন্য কোনটি ওই বাট পুষাবে যেটি রিজেক্ট ওটা। আপনি প্রবাসে আছেন, গরু সম্বন্ধে বোঝেন না, গরু লিছেন, টাকা দিছে, ভবিষ্যৎ যা পরিকল্পনা দেখবেন যে গরুটা আপনার দুধের দিকে ভালো হচ্ছে না, অথচ আপনি কিন্তু বেতা। আর আপনি এক সপ্তাহ কি এক মাস পর গরু কিনেন, কিন্তু আপনি লোক পাঠায় বা আরেকজন পাঠায় গরু কিনেন, সরজমিনে দেখবেন অনেকটা ভালো। আর ছোট গরু বড় গরু আপনাকে দেখায় দিচ্ছে, অনেক ছোট গরু।
আচ্ছা
কিন্তু দেখেন আমার যে প্রকৃত বড় গরু আছে, এই গরু কিন্তু আপনি ভিডিওর সাথে মিলিয়ে ছোট কি বড় ওটা মিলবেন। অনেক ভাই আসি বলছে, সকরুল ভাই গরু দেখেছিলাম এনার ছোট গরু, আসি দেখছি যে 75 দাম চাইছে, দেখছি যে 3 মাসের সাইডের বাচ্চা, 5 মাসের। আসলে প্রকৃত 75-80 গরু দেখলে এমনই ভিডিও হবে। আর যে গরু কিনে বড় ওখানে লাখ পারে আপনি কিনতেই হবে, এখানে আপনি আসলে ঠকবেন না, এই চিন্তা ভাবনা।
আচ্ছা, সরাসরি এসে সচক্ষে দেখে নেন।
কি জন্য আমার যে পাটে কিনে আছে ইনশাল্লাহ বর্তমানে আমার পাটে আসি কোনোদিনই গরুতে ঘুরত যায় না, কিন্তু অনেক লোকের পাটে ঘুরত যায়, কয় যে গরু ছোট।
আচ্ছা
আরে দামে সস্তা থেকে আপনি আসতে যান, কিন্তু আসি তো ও দেখছেন যে ওটা ছাও, ও গরু লিয়ার চিন্তা ভাবনা করবেন না। হোম ডেলিভারি দিলেই কি গরু নিতে হবে, আপনার ভবিষ্যতে একটা পরিকল্পনা করতে হবে। করি গরু বাছুর লিজান, সকরুল ডেয়ারি ফার্ম থেকে অনেক জাতমান পাবেন। আর যারা বেশি লেকচার দিবি তারাই মনে করবে বেশি ভরংবাজ, তাও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ফোন নম্বরটা 01728869430, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক ভাইরা ভালো লাগলে আমার ট্রেনে যোগাযোগ করে নিতে পারেন।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।